দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ খুব সুন্দর। তো দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। আপু মনে হয় বয়স্ক, মানে ইয়াংকালে মনে হয় আরো সুন্দর ছিলেন নাকি?
হ্যাঁ, এখন বয়স্ক দেখা যাইতেছে না,
এখনো সুন্দর লাগতেছে আর কি। মানে এখন যে, মানে এখন তো একটু মধ্যবয়স, বয়স কত চলে এখন বর্তমানে?
তাইলে যে বললেন বয়স্ক মতো তো লাগবে, 22 বছর বয়স হয়ে গেল,
22 বছর হয়ে গেছে গাছ। মেয়েরা তো আবার কুড়িতে কয়, বলে যে সবাই বলে বুড়ি হয়ে যায়,
বুড়ি হয়ে যায়। তাইলে আমার দুই পারিয়া গেছে, তাহলে বুড়ি তো হইয়াই গেছে।
বুড়ি হয়ে গেছেন। তারপরে তো এক যৌবনকাল চলে গেছে, আর এক যৌবনকাল তো এখনো পড়ে আছে, ঠিক না?
হ্যাঁ,
তো বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
কি বিয়া শাদী হয়েছিল এক জায়গায়,
বিয়ে শাদী হয়েছিল? আচ্ছা,
তালাক হয়ে গেছে,
কেন তো সুন্দরী বউ কেন তালাক দিল?
টাকার লোভে দিল।
আচ্ছা,
টাকার লোভে তো মানুষ সবকিছু করতে পারে
মানে স্ত্রী ভালোবাসা দরকার নাই, তার কাছে টাকাটাই বড় ছিল।
না, তার কাছে টাকা পয়সাটাই বড়।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা আছে, একটা মেয়ে আছে,
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত?
3 বছর।
3 বছর। তো এখন কি করেন বা কিভাবে চলতেছেন?
এখন সেলাই মেশিনের কাজ করে, জামা কাপড় সেলাই করে।
জামা কাপড় সেলাই করেন। আচ্ছা, তো বাবা মা নাই?
মা নাই, বাবা আছে, বাবা বিয়া করে আলাদা হয়ে গেছে।
বাবা বিয়ে করে আলাদা হয়ে গেছে।
হুম, বাচ্চা নিয়ে আমি একাই থাকি।
আচ্ছা, বাচ্চা নিয়ে একাই থাকেন।
হুম
আচ্ছা, যে বাবা বিয়ে করে আলাদা হয়ে গেছে, তো বাচ্চা নিয়ে একাই থাকে, মা নাই?
হুম, মা মারা গেছে,
ও, বড় ভাই ঠই আত্মীয় স্বজন কেউ নাই?
কেউ নাই। বড় একটা আপু আছে, তার বিয়া হয়ে গেছে।
আব্বু খোঁজ খবর নাই?
মাঝে মাঝে নেই, সেও তো পরের সংসারে থাকে, কত নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি একা কোথায় থাকেন? মানুষের বাসায় ভাড়া থাকেন।
হুম, কি করবো,
আচ্ছা, তো সন্তানকে নিয়ে থাকেন, সমস্যা না?
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, আল্লাহ আছে উপরে।
আচ্ছা, আল্লাহ উপরে আছে।
হুম,
তো আশেপাশে মানুষ আজে বাজে কথা বলে না?
না কোনো কথা বলে না, মানুষ সব ভালো।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে দেখে যদি কোনো বুড়া লোক বিয়া করতে চায়, আপনি বিয়া করবেন?
বুড়া হোক আর জোয়ান হোক, আমারে ভালোবাসে, আমার দায়িত্ব নিব, আমার বাচ্চা সহজে মেনে নিতে পারবে, আমি তাকেই চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারের মাধ্যমে করবে না।
নাম্বার বলতে পারেন? তো দর্শক আপনারা যদি পিয়া আপার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01932963039। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।